দুই প্রেমের উথল পাথল মন ওরে পাগল মন দুই পাগলে হয় রে যে মিলন ওরে পাগল মন দুই পাগলে হয় রে মিলন আজকে আমাদের ঈদ সবাই বলে যে যে ঈদের ঈদের মানে ঈদ ছাড়া ছবি চলবে না ঈদের আমেজ তো অলরেডি চলেই আসছে ভাইয়া আমাদের মধ্যে ঈদ অলরেডি সকাল থেকে ঈদ হয়ে গেছে এখন কখন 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 মনে হচ্ছে যে বেলা বেলা যাবে দেখব ঠিক আছে ছবি ছবি দেখলে আপনারা আমাদের মুখ থেকে আরো অনেক কিছু শুনতে পারবেন অনেকটা অনেকটা মানে এখন তো আমরা মনে করি অনেকটা কি বলে এক্সাইটেড ঠিক আছে অনেকটা এক্সাইটেড দেখে কথা দেখা যায় কিছু বলতেছি কিছু বলতেছি না মনের ভিতর মনের কথাগুলো সবগুলো বলা হয়ে উঠতেছে না কিন্তু সবগুলা কথা আপনাদের প্রতিটা কথার জবাব এবং সবগুলা কথা আমরা একটা একটা শো দেখার পরে বলে দেব একটা শো আর সে শোটা যে সাকসেসফুল হবে এবং ইদের আমেজ তৈরি করবে এবং দরদ মায়া ভালোবাসা পুরো পৃথিবীতে ছড়িয়ে দিবে এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতেছি তাই না এটা আমরা সবাই সর্বনা ঠিক আছে সাকিব খানে একজনই শাকিব খান শাকিব খান শাকিব খান আছে থাকবে শাকিব খান পৃথিবীতে নাম্বার ওয়ান শাকিব খান আমার ভালোবাসা শাকিব খান আমাদের ভালোবাসা শাকিবিয়ানদের ভালোবাসা ঠিক আছে শাকিব যারা সিনেমার জন্য করেছিলদের চলবে না তাদেরকে আসলে কি বলে যারা চলবে না তারা তারা দেখবেন বিকেল তো গরা না এখনো বিকেল গরাক সুন্দর গরাক ভুমরে খায় পড়বে রাস্তা ঘাটে অলিতে গলিতে তারপর হলে সব জায়গায় ঘুমরে খায় পড়বে তার প্রমাণ কালকে দিয়ে দেব পরশু দিয়ে দেব প্রত্যেকটা শো আমরা হলে দেখব প্রত্যেকটা হলে দেখব ঠিক আছে প্রত্যেকটা শো আমরা হলে দেখব অতএব তার প্রমাণ আমরা দিয়ে দেব আমরা সাকি বিয়ানরা দিয়ে দেব এবং ঈদের আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে রে ভাই তৈরি হয়ে গেছে আমরা কোথায় হয় না হ্যাঁ বলো আমরা এক সপ্তাহ ধরে এই মাঠে কাজ করতেছি টিসিতে ধরে সবখানে আমরা পোস্টার ব্যানার সবখানে আমরা জোরদার প্রচারণা করেছি আচ্ছা ভাই দেখেছে ওরা ওই যে দাঁড়ানো ওর কথাটা বলে ওরা কঠোর পরিশ্রম করছে বিজয় দাইয়া নায়ন দাইয়া আর অনেকে সবাই মিলে বড়ো ভাইয়া আরও কিছু আছে সবাই মিলে কঠোর পরিশ্রম করছে ঠিক আছে তারা তো তারা যেভাবে প্রচারণা করছে আর যেভাবে মনে করেন আমাদের সবাই সায় দিছে তাতে

মনে করেন প্রতিটা কথা মনে করেন পার্ট টু টু বলবো কি তখন এমনি বের হয়ে আসবে রে ভাই এখন তো উত্তেজনা আছে কখন ছবি দেখব সেই চিন্তায় পাগল হয়ে আছি যে কখন ছবি দেখব কখন সাকিব হিরোকে দেখব কখন আমার ভালোবাসার মানুষটাকে দেখব রে ভাই দেখার জন্য দিনের পর দিন মাসের পর মাস অপেক্ষা করি সেই জায়গায় এখন তো প্রতিটা সেকেন্ড প্রতিটা ঘন্টা উফ মানে যাচ্ছে না সাকিবের সাথে থেকে অনেক মহল থেকে কথা আসে যে সাকিব ভক্ত যারা তারা মূলত রিক্সা চালায় গার্মেন্টস কর্মী মানে এই ব্যাপারটা কিন্তু এটা নিয়ে আসলে আপনি কি বলবেন সাকিব খানের ছবি বড় বড় ব্যবসায়ীরাও না দেখে এবং বড় বড় ব্যবসায়ীরা সাকিব খানের পাশে এক সেকেন্ড এভাবে দাঁড়ায় থাকার জন্য এখন হুম রেখায়া পড়ে তার প্রমাণ কিন্তু আপনারাও ঠিক আছে তার প্রমাণ আপনারাও আরো জন পুরো দেশবাসী সবাই দেশবাসী সবাই আমি আর কি বলবো ভাই মানে শাকিব খানের ওই যে যারা না সাকিব খানকে যারা নিয়ে একটু ছোটখাটো কথা বলে তাদের মেন্টালিটি খারাপ প্রথমত দ্বিতীয়ত হলো তারা উকি মারতেছে মারতেছে ছবি দেখবো মুখে বলতে পারতেছিনা মানে ও যে কি জানো বলে পেটের ভিতরে ই মুখে লাজারকে এরকম একটা অবস্থা এরকম একটা অবস্থা সাকিব খানের এত ডাইহার্ড কেন আপনি সামনাসামনি কি কখনো দেখা হয়েছে আমি 21 বার দেখেছি সাকিব খানকে আবার মানে বারবার দেখবো এবং আমার মৃত্যুর আগ পর্যন্ত শাকিব খানকে দেখতে চাই দেখব ভালোবাসি ভালোবাসবো সাকিব বিয়ামদের সাথে থাকবে এবং যতদিন চলবে ভালোবাসা হ্যাঁ সূর্য যতদিন চলবে এই ভালোবাসা থাকবে আর কি আপনি বলছিলেন সাকিব খান আপনার সয়নের স্বপ্নে যদি সাকিব খান আপনাকে সিনেমায় তারপর সিনেমায় কাজ করার সুযোগ আমি তার একটা সিনেমায় 1 মিনিটের একটা কাজ করেছিলাম সেটাই আমার জীবনের শ্রেষ্ঠ উপহার তারপরে তারপরেও যদি আমি সামনে পরবর্তীতে কাজ করতে পারি সেটা তো আল্লাহর শুকরিয়া আমার কাছে আর যে ছবিটুকুতে কাজ করছে সেটা যদি একটু ছোট্ট করে বলে সেটা যদি শুনতে চান আমি এক টাইমে সাকিব খানকে দেখার জন্য। এফডিসির দ্বারে এই দ্বারে সেই দ্বারে আমাদের এলাকায় ফ্যান্টাসি কিংডম এরিয়াতে আরও এরিয়াতে দ্বারে দ্বারে ঘুরছি দেখছি দূর থেকে তারপর যখন এফডিসিতে কাজ থেকে দেখছি যখন দেখলাম এবং শুটিং করার এক সেকেন্ড সুযোগ পেলাম তখন সেই শটটাও কিন্তু একবার না তিনবার নেওয়া হয়েছে সাকিব খান আমার হাত থেকে ল্যাপটপটা নেয় সেটা সাকিব খান যখন আমার কাছে বারবার আসলো নিল

তার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে আজকে চাই না কারণ দরদ মায়া ভালোবাসা এতটা উত্তেজিত হয়ে আছি ভাইয়া ওইসব জীবন নিয়ে কথা এখন বলতেই চাই না শুধু চাই ভালোবাসি ভালোবাসবো ভালোবাসা আছে ভালোবাসা থাকবে আমার সাকিব খানকে ভালোবাসি আমি বলতে পারতেছি না যতটা আপনার হাজবেন্ড পরবর্তীতে সংসারে এটা নিয়ে কি অশান্তি হবে না আমার আল্লাহ হয়তো লিখে রাখছে মৃত্যু পর্যন্ত সাকিব খানের নামটা মানে মনের মধ্যে থাকবে দেহের মধ্যে থাকবে থাকবে সাকিব খানকে নিয়ে যদি আপনার দাম্পত্য জীবনে সমস্যা হয় সেক্ষেত্রে কিভাবে ট্যাকেল দেবে আশা করি সমস্যা হবে না প্রথমত আর দ্বিতীয়ত হলো আপনার সারা দুনিয়া জানে সারা দুনিয়া জানে সাকিব খান আমার সাকিব খান শুধু আমার সাকিব খানের উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই যে প্রথমবার প্যান ইন্ডিয়া সিনেমা বস করছেন ধরত পরবর্তী সিনেমা যে বলিউডে যেত প্রথমবার পা রাখছেন পরবর্তী রানিং যে সিনেমা হয় দরদ বা মানে বলিউডের সিনেমা যে হয় হারিয়ে যে না যায় তাহলে সুশুন লোকরা আমাদেরকে ঘৃণা মানে এমন কথা বলবে যে দরদ একটা সিনেমা করে তো তোমাদের বস হারিয়ে গেছে ঠিক আছে এই কথা যে না বলা হয় ছোটো যে না করা হয় বাস বসরে তিনটা সিনেমা দেখ একটা রোজার ঈদ একটা কুরবানির আর একটা ইচ্ছারা আসুক ঠিক আছে আমরা এটাই চাই বাংলাদেশি মুভি দুইটা করুক একটা বলিউড সিনেমা করুক সব সময় পেচেছে আর একটা কথা বলে সাকিব খানের ছবি যে বলতেছেন ইচ্ছার ইচ্ছার চলবে কিনা ঈদ অলরেডি শুরু হয়ে গেছে আর ঈদের মধ্যে অন্য অন্য ছবি চলে না তখন কি বলবো ঈদের মধ্যেই তো অন্য অন্য ছবি চলে না আচ্ছা হ্যাঁ ছবি মানে তো সাকিব খান বাংলা চলচ্চিত্র মানে সাকিব খান সাকিব খান আছে আছে খান আছে মাটি আগে অনলাইনে টিকিট যে পাই না তার প্রমাণ আমি আমি টিকিট পাই না এই দেখে কতবার যে ছবি দেখতে পারি না দাড়া দারে ঘুরছি টিকিট টিকিট পাওয়ার জন্য দাড়া দারে ঘুরছি

দুই পাগলে হয় পাগল দুই পাগলে মিলন শাকিব খান তুমি